সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শুক্রিয়া মডেল মাদ্রাসা। শুক্রিয়া মডেল মাদ্রাসায় তারবিয়াত প্লে শ্রেণী হতে ইবতেদায়ী তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তিচ্ছুক ছাত্রছাত্রী ও সম্মানিত অভিভাবকদেরকে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ ইং তারিখ সকাল নয়টা হতে এগারোটা পর্যন্ত শুক্রিয়া মডেল মাদ্রাসা অফিস হতে ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনে যোগাযোগ করুন শুক্রিয়া মডেল মাদ্রাসা, হাটিপাড়া, আমতলা, তিন মাথা মোড়, সলঙ্গা রোড, সলঙ্গা, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য সাত এক চার দুই তিন সাত শূন্য।